হ্যাপি দিওয়ালি। আর প্রচুর জোরে গান হচ্ছে আর আমি প্রচুর বাজি ফাটাচ্ছি আর এরকম নিভে যাচ্ছে।
নাটক কর। কি নাটক করব?
লহরী নৃত্য একাডেমি যিনি শিক্ষিকা, তিনি পরিচালনা করছেন।
Hey guys, welcome back to my channel. আমি অঙ্কনা, Smile Stories তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে Day -2। কালকে উপোস করে আমার অবস্থা খুব খারাপ, তো আমি সারাদিন ঘুমিয়ে টুমিয়ে নিয়ে বিকেলবেলা এখন প্যান্ডেলে এসেছি। আজকে সেরম একটা কিছু নেই, লোকজনও নেই, আমি ফাঁকাই দেখো একা একা বসে আছি, খুব বোর ফিল করছি। তাই একটু ভাবলাম বাড়িতে চলে যাই, বাড়ি যাই, গিয়ে একটু বাজি টাজি ফাটাই, তারপর আবার আসবো। এখানে পুরোই ফাঁকা।
তুই সাজাচ্ছিস কেন? আমিও সাজবো। এই দেখ কালার।
কথা বল।
হ্যাপি দিওয়ালি। আর প্রচুর জোরে গান হচ্ছে আর আমি প্রচুর বাজি ফাটাচ্ছি আর এরকম নিভে যাচ্ছে।
হাসো, ঘোরাও। ভয়েস দেব।
কি ভয়েস দিবি?
নাটক কর।
কি নাটক করব?
আমরা এখন লুচি খেতে যাব। লুচি না, একটু নাচবো তারপরে লুচি খেতে যাব।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा।
চোখ তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। সাত পাখি বেঁধে নিয়ে।
মায়ের কাছে অঞ্জলি প্রদান করেছি। আজকে দ্বিতীয় দিন আমরা সবাই মিলে, সবাই আমাদের গ্রামের প্রত্যেকে মিলে আমরা খুব আনন্দ করেছি। মা দেখেছেন, মায়ের কাছে আশীর্বাদ চাইব আমরা যেন প্রতি বছর এইভাবেই আনন্দ করে, সব কিছু সয়ে নিয়ে আনন্দ করে আমরা যেন আমাদের এই 3 দিন 4 দিন অতিবাহিত করতে পারি। তার সাথে একটি বিশেষ ঘোষণা, আগামীকাল সন্ধ্যা 7টা থেকে একটি সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা।
এইভাবে বলবি
অবশ্যই এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন আমাদেরই গ্রামের ছোট ছোট বাচ্চারা, বড়রাও, তৎসহ বিশেষ আকর্ষণ লহরী নৃত্য একাডেমির পক্ষ থেকে বিশেষ নৃত্যানুষ্ঠান থাকবে, সমবেত নৃত্য থাকবে, একক নৃত্যানুষ্ঠান, তৎসহ বাচ্চাদের মজাদার ছড়া, তাদের নৃত্যানুষ্ঠান, বড়রাও চাইলে রাখতে পারেন তাদের বিশেষ প্রদর্শনী। আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি লহরী নৃত্য একাডেমি, যিনি শিক্ষিকা তিনি পরিচালনা করছেন। দীর্ঘ সময় ধরে বাচ্চারা খুব ধৈর্যের সাথে যেমন নৃত্যানুশীলন করছে, তেমনি শিক্ষিকা অঙ্কনা গাঙ্গুলি খুব ধৈর্য নিয়ে এবং খুব আনন্দের সাথে তাদের তালিম দিয়ে চলেছেন। আমরা অবশ্যই কালকে দেখে নেব। আমার শব্দসীমার মধ্যে যারা আছেন এবং যাদের পারস্পরিক মত বিনিময় হবে, আশা করি আপনাদের কাছে সেই খবর পৌঁছে যাবে। এই সুসংবাদ যত দূর পৌঁছে যাবে, আশা করি আপনারা উপস্থিত হয়ে যাবেন কালকে ঠিক সন্ধ্যাবেলায় সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানটি দেখার জন্য। আমার ধারণা, ধারণা নয়, আমার বিশ্বাস, এই মনোজ্ঞ অনুষ্ঠানটি আপনাদের অবশ্যই মনে করিয়ে দেবে। আগামী বছর আসতেই হবে শিমুরালী মধ্য জামুরিয়া মহিলা পরিচালিত এই আমাদের পাড়ার মহিলারাই মূলত আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং দায়িত্বে আছেন, কিন্তু নামটা মহিলা পরিচালিত হলেও আসলে আমাদের পাড়ার পুরুষরা, বাচ্চারা, তরুণরা, যুবকেরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই মাতৃবন্দনায় সমবেত হয়ে একসাথে আনন্দানুষ্ঠান উপভোগ করছি এবং প্রত্যেকে মায়ের কাছে এইটুকু প্রার্থনা করছি, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো, সবাইকে মানবিক গুণে ভরপুর করে রেখো, সুকুমার প্রবৃত্তিগুলো নষ্ট হতে দিও না মা, যুব সমাজ যেন ভালো থাকে, তরুণ।
একদমই মহিলারা কতটা করছে।
নমস্কার।